ফার্মে বিভিন্ন সময় বিভিন্ন কারণে জীবাণু আক্রমণ করে। এই জীবাণুটাকে আমরা কিভাবে মারব? হ্যাঁ, দেখা যায় একটা রোগ হচ্ছে IBS, you, Gumboro, Ranikhet, bird flu, cholera, হ্যাঁ, সালমোনেলা, বিভিন্ন ধরনের এই কলাই এগুলা হচ্ছে, একের পর এক হচ্ছে। এখন কোনো জীবাণুনাশক কি ব্যবহার করলে ওই জীবাণুটাকে মারা যাবে কি না, বা কোন ধরনের জীবাণুনাশক ব্যবহার করতে হবে? কারণ হলো আর যে কোনো জীবাণুনাশক যে কোনো জীবাণুর বিরুদ্ধে কাজ করে না। একটা জীবাণুর জন্য একটা নির্দিষ্ট জীবাণুনাশক আছে, ওই ধরনের একটা ব্যবহার করতে হইব। আবার অনেক সময় কিছু আছে জীবাণুনাশক আছে হয়তো সব কিছুর বিরুদ্ধে কাজ করে অল্প অল্প, কিন্তু ওইটা দিলে ভালো রেজাল্ট পাওয়া যাবে না। নির্দিষ্ট যেটা জীবাণুনাশক আছে ওইটা ব্যবহার করা সবচেয়ে ভালো হবে। এখন কোনটার জন্য কোনটার বিরুদ্ধে কাজ করে, আনক্লি জীবাণুনাশক দিলেই কাজ করবে না, এটার জন্য একটা সময় দিতে হবে। এখানে স্প্রে করার পরে এটা মারতে একটা সময় লাগবে, হ্যাঁ, সাথে সাথে মরে যাবে না জীবাণুটা। এটার জন্য বলা হয় কন্ট্যাক্ট টাইম, এটা হলো 1 থেকে 10 মিনিট। হ্যাঁ, কোনো কোনো জীবাণু 1 মিনিটে মারা যায়, কোনোটা 10 মিনিট, এটা 1 থেকে 10 মিনিট বিভিন্ন জীবাণুনাশক এবং জীবাণুর উপর ভিত্তি করে কম বেশি হবে। তাহলে আমরা এখন কোন জীবাণুনাশক কোনটার জন্য ব্যবহার করব এটা যদি দেখি, যেমন ফাঙ্গাস, আমরা যদি বোর্ডার নিউমোনিয়া হয়, ফাঙ্গাস হয়, মাইকোটক্সিন টক্সিসিটি যে এটা জীবাণু হয়, এটা হলো ফাঙ্গাস। ফাঙ্গাস মারার জন্য যেই জীবাণুনাশক ব্যবহার করতে হলো তুতে, তুতে ভালো করে গুঁড়া করে আমরা লিটারে দিতে পারি, ফ্লোরে দিতে পারি, আশেপাশে দিতে পারি। এই হলো ফাঙ্গাসের জন্য। এখন ফাঙ্গাসের জন্য যদি আপনি অন্য জীবাণুনাশক বাজার থেকে কিনে এনে দেন তাহলে কাজ হবে না, তাহলে ফাঙ্গাসের জন্য তুতে ব্যবহার করতে হবে। তারপরে প্রোটোজোয়া, আমরা যদি মুরগি যে আমাশা হয়, আমাশার জন্য কোন জীবাণুনাশক কাজ করে? আমাশার জন্য খুব বেশি জীবাণুনাশক তেমন নাই যেটা কাজ করে, এরকম কোনো কিছু নাই। সূর্যের আলো যদি শুকান, সূর্যের আলোতে আমাশার জীবাণু মরে যায়। তারপর হলো চুন, হ্যাঁ, চুন ব্যবহার করলে আমাশার জীবাণু মরে যায়। তাহলে সূর্যের আলো, এই জন্য আলো বাতাস ঢোকার সুযোগ দিতে হইব, হ্যাঁ, এটা হতে পারে চুন। আর বলে একটা হচ্ছে ফরমালিন, হ্যাঁ, যদি ফরমালিন বা পটাশ দিয়ে যদি ফিউমিগেশন করে বা ফরমালিন স্প্রে করে তাহলে হতে পারে। তাহলে আমাশার জন্য আমরা সূর্যের আলো ব্যবহার করতে পারি, চুন, ফরমালিন, এই হলো। ফরমালিন তো ম্যানেজ করা কঠিন বা এটা কঠিন। তাহলে আমাদের আছে হলো চুন আছে আর হলো সূর্যের আলো। তাহলে আমরা ফাঙ্গাস জন্য দেখলাম, তারপরে প্রোটোজোয়া, হ্যাঁ, তারপরে হলো কিছু কিছু ভাইরাস আছে, যেমন রানীক্ষেতের জন্য আমরা কী ব্যবহার করব? রানীক্ষেতের জন্য ফরমালিন আছে বা এটা ম্যানেজ করা যায় না, আরও কিছু কিছু আছে, এগুলো দরকার নেই। যেটা আমাদের পাবো এটা হলো পটাশ, আমাদের আছে, আমরা পটাশ ব্যবহার করতে পারি। তাহলে রানীক্ষেতের জন্য পটাশ, তাহলে পটাশ দিয়ে আমরা আর কি কি জীবাণুনাশক ইয়ে করতে পারবো? যাই হোক, আমরা পরে যেটা আসবে এটা আমরা দেখব। ওই যে ওটা হলো আইবি ব্রঙ্কাইটিস, তাহলে রানীক্ষেত এবং আইবি ব্রঙ্কাইটিস, মুরগির যে ঠান্ডা লাগে, হ্যাঁ, তাহলে পটাশ দিয়ে আমরা মারতে পারবো ব্রঙ্কাইটিস আর রানীক্ষেত, এই দুইটা জীবাণুর জন্য আমরা পটাশ ব্যবহার করব। পটাশ, হ্যাঁ, ভালো করে গুঁড়া করে এটা ইয়ে করতে হবে, ওই স্প্রে করতে পারি আশেপাশে ফ্লোরে। এটা আমরা পরিমাণ বেশি দিয়ে দিব। এটা এখন বলে পরিমাণ কতটুকু, পরিমাণ এরকম পরিমাণ আমরা 1 লিটারে 10 গ্রাম বা 15 গ্রাম বা 20 গ্রাম দেন, সমস্যা নেই, এরকম এটা ব্যবহার করতে পারি। তাহলে পটাশ ব্যবহার করতে, ফরমালিনও কাজ করে, কিন্তু ফরমালিন তো অ্যাভেলেবল পাওয়া যায় না, হ্যাঁ পটাশটা পাওয়া যায়, আমরা এটা ব্যবহার করতে পারি। যদি সম্ভব হয় ফরমালিন স্প্রে করতে পারি, অথবা পটাশ ফরমালিন দিয়ে ফিউমিগেশন করতে পারি। হ্যাঁ, এই তারপরে অ্যালকোহলও ব্যবহার করা যায়। হ্যাঁ, এগুলা আসলে পাওয়া যায় না, এটা বললে আমরা যেটা আমরা পাবো। তাহলে রানীক্ষেত এবং ব্রঙ্কাইটিসের জন্য পটাশ আমরা ব্যবহার করব। তাহলে এই জীবাণুটার জন্য এই দুইটা রানীক্ষেত ব্রঙ্কাইটিস হলো পটাশ দিয়ে ব্যবহার করব। তারপর হলো আইবিডি, গাম্বুরু হইলে, গাম্বুরু কোনো জীবাণুনাশকেই তেমন একটা কাজ করে না, হ্যাঁ সব রেজিস্ট্যান্স। হ্যাঁ, তবে আমরা যেটা ব্যবহার করতে পারি আয়োডিন এবং ক্লোরিন, এই যে ব্লিচিং পাউডার, তারপরে আয়োডিন আছে, পবিসেপ, হ্যাঁ মানুষের আছে পবিসেপ ব্যবহার করতে পারি। এমনি তো বিভিন্ন কোম্পানির পবিসেপ পাওয়া যায়, স্কোয়ারের মনে আছে। আর হলো ব্লিচিং পাউডার। তাহলে আমি গাম্বুরুর জন্য ব্লিচিং পাউডার এবং পবিসেপ আয়োডিন, মানে আয়োডিন এবং ক্লোরিনের প্রিপারেশন হলো গাম্বুরুর জন্য। যাদের ফার্মে বেশি বেশি গাম্বুরু হয় তারা আয়োডিন এবং ক্লোরিন ব্যবহার করবে। তারপরে একটা আছে সোডিয়াম হাইড্রোক্সাইড, হ্যাঁ কস্টিক সোডা, এটাও ভালো কাজ করে, কিন্তু এটা তো সবসময় পাওয়া যায় না। তারপর হলো বার্ড ফ্লুর জীবাণু, হ্যাঁ এটা আমরা কীভাবে ইয়ে করতে পারি। বার্ড ফ্লুর জীবাণুর জন্য কাজ করে এই যে সোডিয়াম হাইপোক্লোরাইড, হ্যাঁ ক্লোরিন, এটাও এক ধরনের ক্লোরিন প্রিপারেশন পাওয়া যায়। সোডিয়াম হাইড্রোক্সাইড, কোস্টিক সোডা, এবার খাবার সোডিয়াম কার্বনেট, হ্যাঁ খাবার সোডা, হ্যাঁ এটা ব্যবহার করতে হবে। তাহলে বার্ড ফ্লুর জন্য আমরা খাবার সোডা, সোডিয়াম কার্বনেট এবং সোডিয়াম হাইড্রোক্সাইড, সোডিয়াম হাইপোক্লোরাইড, এগুলা কাজ করে বার্ড ফ্লুর জন্য। তারপর হলো সূর্যের তাপ, সূর্যের আলো তাপ দিয়ে আমরা যদি এই যে বাঁশের মাথায় যদি মশাল দিয়ে যদি ইয়া করে দেই, পুড়িয়ে দেয়, তাহলে এটা হতে পারে। তারপর সূর্যের আলো বা যদি শুকায় ভালো করে, ফ্লোর টোর যদি সব কিছু ভালো করে শুকাইলে এই বার্ড ফ্লুর জীবাণু মরে যায়। সূর্যের আলো তাপ, হ্যাঁ তাপ আমরা নিজেরা দিয়ে দিতে পারি। তাহলে আমরা এই বার্ড ফ্লুর জীবাণুকে মারবো কী হবে, সূর্যের আলো তাপ শুকায়া, হ্যাঁ এটা করতে পারি। আর হলো ওই যে বললাম sodium carbonate, sodium hydroxide, sodium hypochlorite. Sodium hypochlorite কিন্তু বিভিন্ন কোম্পানির প্রোডাক্ট পাওয়া যায়, সেফ ওয়ার্ড আর মানে কী কী আছে, সেফ গার্ড, সোডিয়াম হাইপোক্লোরাইট যেটা, এটা প্রিপারেশন, ক্লোরিনের প্রিপারেশন। তাহলে আমরা এআই বার্ড ফ্লু আমরা কীভাবে জীবাণুমুক্ত করব, হ্যাঁ এটা আমরা এখানে দেখতে পারি। তাছাড়া চুনও দেওয়া যায় বার্ড ফ্লুর জন্য আশেপাশে। তারপর মারেক্স এবং লিউকোসিস, আমরা মারেক্স এবং লিউকোসিস এটা যে কোনো জীবাণুনাশকই কাজ করে। মারেক্স এবং লিউকোসিসের জন্য যে কোনো জীবাণুনাশকই কাজ করে, এটা দিতে পারি। তারপরে আইবিএস এবং রিউ, আইবিএস কিন্তু একটা কমন আমাদের দেশে রিউও হয়, হ্যাঁ আইবিএস এবং রিউ এটার জন্য হ্যাঁ, সব কিছু রেজিস্ট্যান্ট, কোনো কিছু কাজ করে না। আইবিএস এর কোনো কিছু কাজ করে না, শুধু কাজ করে হলো একটা, এটা হলো আয়োডিন প্রিপারেশন, হ্যাঁ, পবিসেপ, হ্যাঁ, বা আয়োডিন দিয়ে প্রিপারেশন, এটা কাজ করে। তাহলে যাদের ফার্মে আইবিএস হচ্ছে, হ্যাঁ, রিউ হচ্ছে, বারবার হচ্ছে, তারা এটা স্প্রে করতে পারে, ঠিক আছে। আর হলো ফ্লোরের মধ্যে ফ্লোরের কিছু অংশ তো বেশি ফেলাই দিতে হবে, হ্যাঁ, শেষে ফেলাই দিতে হবে, অত মাটি অ্যাড করা যেতে পারে, এটা তো করতে হবে। তারপরে আশেপাশে চতুর্দিক আছে, সব দিক দিয়ে আমরা স্প্রে করে দিব এই আইবিএসের জীবাণু এবং রিউ জীবাণু মারার জন্য পবিসেপ দিয়ে আমরা স্প্রে। এখন কতটুকু দিব, এটা তো দাম কম বেশি, আপনি হাফ লিটার নিয়ে আসেন না, অথবা 200-300 ml নিয়ে আসেন, নিয়ে এসে কয়েক লিটার পানির সাথে মিলে 1000 মুরগির জন্য স্প্রে করে দেন। হ্যাঁ, এটা পরিমাণে একটু বাড়াই দিবেন, ডাবল দিবেন, দেন সমস্যা নেই। তারপর ইডিএস এর জীবাণু, এটা রেজিস্ট্যান্ট ইডিএস, হ্যাঁ, ইডিএস রেজিস্ট্যান্ট। তবে গ্লুটারালডিহাইড, ফর্মালডিহাইড কাজ করে, হ্যাঁ, গোটারিল ফর্মালডিহাইড কাজ করে ইডিএস এর জন্য। বাজারে যদি কোনো জীবাণুনাশক থাকে তাহলে এটা ব্যবহার করা যেতে পারে। তাহলে এভিয়ান এনসেফালোমাইলাইটিস, এটা কোনো জীবাণুনাশক দিয়ে কাজ করে না, এভিয়ান এনসেফালোমাইলাইটিস কোনো জীবাণুনাশক দিয়ে কাজ করে না। তারপরে ইকোলাইয়ের জন্য আমরা ব্লিচিং পাউডার, হ্যাঁ, এবং অন্যান্য যে কোনো জীবাণুনাশক কাজ করে, ইকোলাইয়ের বিরুদ্ধে অন্যান্য জীবাণুনাশক কাজ করে। তবে সবচেয়ে হলো এই ব্লিচিং পাউডার আমরা ব্যবহার করতে সবচেয়ে সহজ পাওয়া যায়, ব্লিচিং পাউডার ব্যবহার করবো ফার্মে ইকোলাইয়ের জন্য। তাহলে ইকোলাই আমরা ব্লিচিং পাউডার দিয়ে দূর করবো। তারপরে সালমোনেলা পোলুরাম, হ্যাঁ, পোলুরামের যে কোনো জীবাণুনাশক কাজ করে। তবে এই যে পক্সের জীবাণু সোডিয়াম হাইড্রোক্সাইড, সোডিয়াম হাইড্রোক্সাইড মানে কোস্টিক সোডা, পক্স অন্য কিছু দিয়ে কাজ হবে না, হ্যাঁ, সব রেজিস্ট্যান্ট, পক্সের কোনো বিরুদ্ধে কাজ করে না, সোডিয়াম হাইড্রোক্সাইড, কোস্টিক সোডা। এখান থেকে এগুলো কোস্টিক সোডা যেটা, এটা সব কিছু অধিকাংশ বিশ্বের জীবাণুর বিরুদ্ধে কাজ করে, তবে সব জায়গায় পাওয়া যায় না। কলেরার জীবাণু, যে কলেরার জীবাণু যে কোনো জীবাণুনাশকই কাজ করে, হ্যাঁ, হ্যাঁ, কলেরা যে কোনো জীবাণুনাশক কাজ করে কলেরার জীবাণু, হ্যাঁ, আপনি কোস্টিক সোডা দিতে পারেন, ফরমালিন দিতে পারেন, বা আধুনিক যে কোনো জীবাণুনাশক কলেরা কাজ করবে। তারপর করাইজা, করাইজা তো মুরগি ছাড়া বাঁচি না। করাইজা যেমন 5 থেকে 6 ঘন্টার পরে মুরগি না থাকলে করাইজার জীবাণু বাঁচতে পারে না। করাইজা মুরগির জীবাণু মুরগি ছাড়াই বাঁচতে পারে না, হ্যাঁ, মুরগি থাকলেই সে বাঁচতে পারে। এই জন্য দেখা যায় করাইজা হলে একটা ফার্মে হলে আর দ্রুত ছড়াইয়া যায়। করাইজা সবচেয়ে বেশি ছড়ায় এক ফার্ম থেকে আরেক ফার্মে পাশাপাশি হলে হয়। কেন হয়? কারণ হলো তার কাজ হলো একটা জায়গায় আরেক জায়গায় যাওয়া, কারণ মুরগি না থাকলে সে বাঁচতে পারবে না, এই জন্য চেষ্টা করে সব জায়গায় ছড়িয়ে যাওয়া যাতে সে বাঁচতে পারে, এই জন্য করাইজাটা বেশি হয়। একটা কাছাকাছি ফার্ম থাকলে হয়ে যায় করাইজা, হ্যাঁ, মুরগি ছাড়া বাঁচতে পারে না। তারপর মাইকোপ্লাজমা, এটাও সব জীবাণু এবং তাপে মারা যায়, জীবাণুনাশক কাজ করে। তবে এটাও মুরগি ছাড়া বেশিক্ষণ বাঁচতে পারে না। তবে হ্যাঁ, লিটারে, হ্যাঁ, ফ্লোরে আশেপাশে হ্যাঁ, 1-1.5 বছর পর্যন্ত থাকতে পারে।
তাহলে মাইকোপ্লাজমা মুরগি ছাড়া বেশিক্ষণ থাকতে পারে না। কত ঘন্টা? 6 ঘন্টা। মুরগি ছাড়া 6 ঘন্টা বাঁচতে পারে, তবে আশেপাশে সে অনেক দিন, এমনকি বছরের বেশি থাকতে পারে মাইকোপ্লাজমা। হ্যাঁ, এটা সব জীবাণুনাশক এবং কাজ করে মাইকোপ্লাজমা, সব জীবাণুনাশকই কাজ করে, কিন্তু মুরগির উপর বেশিক্ষণ, মুরগির ছাড়া সে বেশি থাকতে পারে না। এই জন্য কিন্তু দেখা যায় মাইকোপ্লাজমা সবসময় মুরগিতে থাকে। যে জিনিসটা বাইরে থাকতে পারে না সেটা কিন্তু সবসময় মুরগিতে থাকার চেষ্টা করে। মুরগি না থাকলে ওই ফ্লোরে বা আশেপাশে লিটারে থাকতে পারে মাইকোপ্লাজমা। তাহলে আমরা দেখলাম কোন জীবাণুনাশক কোনটার বিরুদ্ধে কাজ করে। এটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস। আমরা যেটা যেটার বিরুদ্ধে কাজ করে আমরা সেই ব্যবহার। এরপর হলো যে এটা কন্ট্যাক্ট টাইম 1 থেকে 10 মিনিট। তাহলে আমরা প্রথম কী করব, সব কিছু ধুয়ে ভালো করে ইয়ে করবো, তারপরে হ্যাঁ ভিজিয়ে রেখে দিতে পারি, হ্যাঁ ব্লিচিং পাউডার বা কস্টিক সোডা বা যেগুলো আছে চুন, এগুলো রেখে দিতে পারি, ভিজিয়ে লেপে দিতে পারি, ভিজিয়ে রেখে আবার ধুইতে পারি, পরে আবার পেস্ট বানিয়ে লেপে দিতে পারি। তারপরে আমরা স্প্রে করব। হ্যাঁ, লিটারে বিভিন্ন ধরনের আইটেম আছে, লিটারও বিশুদ্ধ করতে পারি তুতে দিয়ে পাউডার করে। এই হলো। আর এগুলো বেশি দরকার যাদের ফার্মের সমস্যা তাদের জন্য। এমনি তো করতে পারে, তবে যাদের ফার্মে আক্রান্ত বেশি বেশি রোগ ব্যাধি হচ্ছে অনেক দিন ধরে, তারা এই কাজগুলো করে এর সমাধান করার চেষ্টা করতে পারে। তাহলে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।